তিন শতক জায়গার দখল নিয়ে দুই পরিবারের সংঘর্ষ। আর এই সংঘর্ষে হাসুয়া দিয়ে কুপিয়ে এক ব্যক্তিকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠল। আজ সকালে ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার যদুপুর এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সায়েম আলী। অভিযোগ উঠেছে তাদেরই আত্মীয় মিঠু শেখ, রিন্টু শেখ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। জানা যায়, তিন শতক জায়গার দখল নিয়ে এদিন দুই পরিবারের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আর এই ঘটনায় সায়েম আলীকে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত মিঠু শেখ এবং আরও একজন আহত হয়েছে। এই ঘটনার পর মৃত সায়েম আলী এবং প্রতিপক্ষ আহতদের হাসপাতালে নিয়ে আসা হলে দুই আত্মীয়দের মধ্যে হাতাহাতি শুরু হয় হাসপাতাল চত্বরে। আর যাকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদেরকে মারলো। আমার দাদু আমার সৎ বোনকে, সৎ বোনের মাকে দিয়ে গেছে তিন শতক জায়গা পুরো। তখন আমার দাদুর নামে ছিল আটষট্টি শতক জায়গা। হ্যাঁ, এবার আমার দাদু পূর্বে রোড, পশ্চিমে রেল লাইন, এই দলিল ওসিয়তনামা করে দিয়ে গেছে। এবার ওরা সেটাকে খেলাপ করে দলিল ম্যাচ করে না, ওয়া ম্যাচে অবৈধভাবে আমাদের পজিশন বিক্রি করছে। আর আমাদেরকে গন্ডা ল্যান্ড মাফিয়াদের নিয়ে এসে আমাদেরকে মারধর করছে। আমার আমার দাদাকে হাত ভেঙে দিয়েছে, আমার পা হাত গোটা শরীর মেরে আমাকে।
কারা মেরেছে?
গন্ডাগুলো,
কি নাম? কি নাম?
নামগুলো বুঝতে পারি না, কিন্তু আমার ওই সৎ বোনদের জামাইগুলো ছিল।
কি নাম ওদের?
হ্যাঁ, সায়েম সায়েম আর সাগর। হ্যাঁ, অনেকজন ছিল অগন্তিক।
কতজন ছিল?
আগন্তি।
গুরুতরভাবে আমরা ন্যায্য পথে আছি। আমরা নিজেই কেস করেছি যে তোরা যদি পাস তো নিয়ে নিবি।
আপনার নাম?
আমার নাম Rintu Sheikh।
We are the students of A P S. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.